চলুন তাহলে দেরি না করে আজকে আমরা দেখে নিই আমাদের নতুন নতুন প্রোফাইল। নমস্কার, আমি ধ্রুবজ্যোতি, বিবাহ Matrimony চ্যানেলে আপনাদের আবার অনেক অনেক স্বাগত। বিগত দিনের ন্যায় আজও আমরা কিছু আপনাদের সামনে নতুন নতুন প্রোফাইল তুলে ধরব। পাত্রপাত্রীর সন্ধান নিয়ে আমরা চলে এসেছি আবারও বিবাহ Matrimony চ্যানেলে। বিগত দিনের ভিডিওগুলোতে আপনারা যেভাবে আমাদের সাথে থেকেছেন, আশা করব আগামী দিনে আপনারা এরমভাবেই আমাদের সাথে থাকবেন। আমরা আশা রাখব আপনারা আগামী দিনে আমাদের এই চ্যানেলটিকে আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নোটিফিকেশনে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমরা যে কোনো ভিডিও যখনই আমরা আপলোড করব আপনাদের কাছে যেন সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে আপনারা আমাদের ভিডিওটা পেয়ে যান। চলুন তাহলে দেরি না করে আজকে আমরা দেখে নিই আমাদের নতুন নতুন প্রোফাইলগুলো, যেই প্রোফাইলগুলো আপনারা দেখতে এতক্ষণ ধরে উৎসুক হয়ে বসে আছেন, আমাদের এই ভিডিওটা দেখছেন। আজকে আমাদের এই প্রোফাইলের মধ্যে অ্যাসিওর করতে পারি এমন এমন ভালো ভালো প্রোফাইল আছে যেগুলো আপনার সত্যিই জীবনসঙ্গী হতে পারে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা। আমাদের আজকের প্রথম প্রোফাইল জয়ন্ত মাইতি, বয়স 33, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার ডিভোর্স ফাইল হয়েছে, কোয়ালিফিকেশন HS, occupation উনি একজন স্বর্ণ ব্যবসায়ী, লোকেশন ওয়েস্ট মেদিনীপুর। এই ব্যক্তির সাথে যারা যারা যোগাযোগ করতে চান কন্ট্যাক্ট করবেন 8967646756 নাম্বারে। আজকে আমাদের দ্বিতীয় প্রোফাইল রিনা দাস, বয়স 39, হাইট 5 ফুট 7 ইঞ্চি, ফ্যামিলি মেম্বার 3 জন, কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস, লোকেশন সুভাষগ্রাম। এনার সাথে যারা যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করবেন 9062566847 নাম্বারে। আজকে আমাদের তৃতীয় প্রোফাইল সুদীপ্ত চক্রবর্তী, বয়স 32, হাইট 5 ফুট 2 ইঞ্চি, ফ্যামিলি মেম্বার 6 জন, কোয়ালিফিকেশান BA pass, উনি পেশায় প্রাইভেট টিচার, লোকেশান উত্তর মেদিনীপুর। কন্ট্যাক্ট নাম্বার ওনার সাথে যারা যারা যোগাযোগ করতে চান তারা 9775574272 নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সামনে আমরা উপস্থাপিত করতে চলেছি আমাদের চতুর্থ প্রোফাইল মৌসুমী মুখার্জি, বয়স 34, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ফ্যামিলি মেম্বার 2 জন, কোয়ালিফিকেশান ওনার MPhil plus B.Ed, অকুপেশনে উনি একজন স্কুল টিচার, লোকেশান ওনার মন্দিরতলা হাওড়া। ওনার সাথে যারা যারা যোগাযোগ করতে চান 9836703145 নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের পঞ্চম প্রোফাইল দেবাশিস সাউ, বয়স 30, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান MA plus B.Ed, উনি একটি প্রতিষ্ঠিত হসপিটালে কর্মরত, ওনার লোকেশন হচ্ছে পূর্ব মেদিনীপুর। এই ব্যক্তির সাথে যারা যোগাযোগ করতে চান 9635141360 নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা চলে এসেছি আজকে আমাদের ষষ্ঠ প্রোফাইলে। নাম নয়ন ঝাড়িয়াট, বয়স 26, হাইট 5 ফুট 5 ইঞ্চি, ফ্যামিলি মেম্বার তিনজন, qualification HS plus ITI, occupation উনি এখন রেলওয়ে গ্রুপ ডি স্টাফে কর্মরত, লোকেশন ওনার পুরুলিয়া। যারা যারা ওনার সাথে যোগাযোগ করতে চান 9064100050 নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের সপ্তম প্রোফাইল, নাম অমৃতা দাস, বয়স 38, হাইট 4 ফুট 11 ইঞ্চি, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন widow, qualification HS pass, location Tollygunge. এই প্রোফাইলের সাথে যারা যোগাযোগ করতে চান 7603020494 নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অষ্টম প্রোফাইল, নাম সুমন্ত দাস, বয়স 28, উচ্চতা 5 ফুট, বাড়িতে তিনজন ফ্যামিলি মেম্বার, কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, উনি পেশায় বেঙ্গল বেভারেজ প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কর্মরত, লোকেশান ওনার ব্যারাকপুর। এই ব্যক্তির সাথে যারা যোগাযোগ করতে চান 9875647416 নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের নবম প্রোফাইল, শান্তনু পান, বয়স 32, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, বাড়িতে তিনজন family member, qualification MA plus DCA, উনি পেশায় একজন হাই স্কুল আইসিটি টিচার, ওনার বাড়ি পশ্চিম মেদিনীপুর। এই ব্যক্তির সাথে যারা যোগাযোগ করতে চান 9800689670 নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের শেষ এবং অন্তিম প্রোফাইল, রণজিৎ পাল, বয়স 29, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, বাড়িতে পাঁচজন ফ্যামিলি মেম্বার, কোয়ালিফিকেশান ওনার বিএ, উনি পেশায় একজন পুলিশ, লোকেশান ওনার তারকেশ্বর। এই ব্যক্তির সাথে যারা কন্ট্যাক্ট করতে চান 8293281177 নম্বরে যোগাযোগ করতে পারেন। আশা করি আজকের ভিডিওগুলো দেখে আপনাদের একটা PerfectMatch আপনারা খুঁজে পেয়েছেন। যদি আপনারা খুঁজে না পান কোনো অসুবিধা নেই, আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বিবাহ Matrimony চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।